মানুষটা বিরাট ভালো। অনেক কাম দেখতা শুনছেন না কিরম হইতেছে, কি সমাচার কি দেখলেন?
অবশ্য কাম তো এনারা ঠিকই করতেছুন, ভালাই হয়েছে, আরো বালা করুন, দশে দেখে বালা কইব, আমরা তো বালাই হয়েছে, আরো বালা করবেন যেন কোনো কুট না তাই।
হ্যাঁ, আচ্ছা,
আমার এনা কাম করছে মিস্ত্রি, তো দেখছুনি তো, আমি কই একবার মিস্ত্রি যা আর একবার এই অবস্থা না হ, মালিকের মতে কাম লাগার মিস্ত্রি মত দুজনে মিললেও লাগে কামটা।
এবার লম্বা
আর যে মালিকের মত একটা মিস্ত্রির মত একটা তো কামের দিকটা বইব।
হ্যাঁ,
এই যে আমার এনে যেরকম ডিস্টার্ব হচ্ছে, আমার মিস্ত্রি চেঞ্জ হয়ে পড়ছে, তাই মা ইচ্ছা করছে জয়ডে উড়া আমি আর লয়ে উড়াইতো, এই মতোই কাম করবেন।
আচ্ছা আচ্ছা,
রড টড তলে বাঁশ মাস একদম যা আছে দিলা মিলা না তাই দেন, আর তার কি যেন ডালাইয়ের সময় যেন যেটা লরি চলবো, এটা যদি তার কাটটা জায়গা এটা লগে লগে বান্ধা দিবেন, ঠিক হইন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর সিমেন্ট নেম মতন যেটা ডালাইয়ের সময় ভালো সিমেন্ট হয় সেই হিসাব মতন দিবেন, যেন হেরা উল্টা পাল্টা বালু না দেন করে, বালু বেশি গেলে ক্ষতি হয়
দুই এক আমরা যারা দিই দুই এক হিসাবে। হ্যাঁ, ওনা যেহেতু আন্য সকাল থেকে আমরা আইসু না দেখতাছুন শাটারিং বা রড বান্ধা বান্ধি হইতাছে, এই যে সারা মানুষের রড বান্ধা বান্ধি হইতাছে, মানে আন্যের মনে কিরম হইছে, কিরম ভাবুন, ভালো হইছে না খারাপ হইছে?
না। ভালো হয়েছে কাম, ভালো হয়েছে, বালাটারে বালাই কইয়াম, আর খারাপটার তো খারাপই কইয়াম, খারাপটারে বালা কইতাম না, এলে আর খারাপ পাইলেও হইতো না, বালাটারে বালা কাম, খারাপটারে খারাপ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
যেটা নেম আছে কিন্তু আগে আগামী কাম যে নিয়ে আছে এ নিয়ে মানে সুন্দর করে করবেন, ধ্যান রাখবেন যুগালির বিল, তারা যেন উল্টা পাল্টা না করে, এলে যুগালি উল্টা পাল্টা করে লাগে, এলে বান বান থই এরা এনে দুই বান আছে জায়গা রাখে তো ড্যাম বলে বলে এটা এনে দেখশনের কাম।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেলা করেলা বহুত বহুত। হ্যাঁ, এর এইটার লাগে আমার এই যে আঙ্গুল কেটে গেছে, তেও আমি এই যে রোদের মধ্যে পুড়িয়ে এনে খারে খারে দেখাই দিতাছি, যাতে মানে যাতে কোনো কাম উল্লা পাল্টা যাতে না হ বা আলসি করিয়া যাতে কামটা খারাপ না হ, যাতে সুন্দর হ, এটার লাগে আমি রোদ খারে থেকে হইলেও দেখাই শোনাই দিতেছি।
আঙ্গল বলি রান দিছুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তারা ঠান্ডা মন্ডাও খাওয়াইন যান, বুঝলেন মালিক সাহেব, ঠান্ডা ঠান্ডা খাওয়াইন যান, খালি কাম করে লইতো না, খান দিলে এখন জোর হইব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তে ধন্যবাদ, আজ লাগে বিদায় নিলাম।
বুঝতে তো না, বুঝত না। হ্যাঁ।
ওই মুখি, তুই এটা ঘুরে মারতে লেগে বারে। এনে যা। এবার ভালো খেলে বন্ধ। এনে যা। এই যে মুসিগুলো যা।